Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু টবের গাছকে ঝাঁকড়া করার পদ্ধতি, অর্থাৎ একটি ছোট্ট চারাকে খুব সুন্দরভাবে বুশি করা হয় কিভাবে, খুব সুন্দরভাবে গাছের ডালপালা বাড়ানো হয় কিভাবে, কিভাবে ডালপালা গাছকে বাড়াল বাড়ানো গেলে যায় এবং গাছকে কিভাবে বুশি করা যায়, কিভাবে গাছকে সুস্থ সবল রাখা যায়, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট আলোচনা। এবং আজকের ভিডিওটি দেখলে আপনি অবশ্যই ছাদ বাগান সম্পর্কিত অনেক তথ্যই জানতে পারবেন, যেভাবে আপনি ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে আরও সুন্দর করে তুলবেন। তো আসুন ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আমার কাছে আছে ছোট্ট একটি চারা, যে চারাটি কিন্তু সাদা জামের চারা। এই সাদা জামের চারাটি কিন্তু একদম ছোট্ট একটি চারা, দেখুন একদম ছোট্ট একটি চারা এবং ছোট্ট একটা পলিথিনে আছে। সেই পলিথিনে থাকার পরেও কিন্তু গাছটি খুব সুন্দরভাবে কিন্তু ডালপালা বাড়িয়ে, অর্থাৎ ডালপালা বাড়িয়ে কিন্তু খুব সুন্দরভাবে বুশি হয়ে গেছে। আর এই বুশি হবার জন্য কিন্তু গাছকে ছোট থেকে পরিচর্যা করতে হয়, অর্থাৎ ছোট অবস্থা থেকে গাছকে পরিচর্যা করতে হয়। যেমন কিছু সফট প্রুনিং করতে হয়, গাছে কিছু প্রয়োজনীয় খাবার দিতে হয়, গাছের গ্রোথকে কমিয়ে দিয়ে গাছকে কিন্তু বুস্টিং করে রাখতে হয়। আসুন কী কীভাবে করতে হবে বলে দিই। প্রথমেই গাছের গোড়াতে বৃদ্ধি হওয়ার জন্য প্রয়োজনীয় খাবার দিতে হবে। এর মধ্যে তরল খাবার, রাসায়নিক খাবার বা মিশ্র খাবার যাই দেন না কেন। এরপরে গাছ যখন প্রচুর পরিমাণ ডালপালা বাড়বে তখন আপনারা সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল করতে পারবেন। অ্যাজ এ এক্সাম্পল আপনারা দেখুন, এখান থেকে এই যে ডাল, এই যে ডাল, এই ডাল থেকে একটি ডাল থেকে কিন্তু তিনটি ডাল বার হয়েছে। তারপরে পরবর্তীতে শাখায় গিয়ে কিন্তু এখানে দেখুন, এখান থেকে কিন্তু আরও দুটি ডাল বার হয়েছে এবং এর মাথা থেকে ইচ্ছা করলে আরও কিন্তু কয়েকটি ডাল বার করা যায়। এইভাবে কিন্তু প্রত্যেকটি ডালপালাগুলো বেড়েছে, যার জন্য গাছ একটা সুন্দর আকার নিয়েছে এবং বুশি আকৃতি হয়েছে। এটা কেমন করে সম্ভব? দেখুন, আপনাদের হাতে কলমে দেখাবো। ধরুন এই যে ডালটি, এই ডালটি বৃদ্ধি হচ্ছে এবং দেখুন একটি ডাল থেকে দুটি ডাল হয়েছে। এখান থেকে কিন্তু ছোট্ট করে নখ দিয়ে খুশে দেওয়ার পরে দুটি ডাল বেরিয়েছে এবং এই যে ডালটি বেরিয়েছে, এই ডালটির কিন্তু এই যে কচি পাতা, আমি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, এই কচি পাতাও কিন্তু আপনি নখ দিয়ে এইভাবে কেটে দেবেন। দেখুন আমি কেটে দিলাম। পরবর্তী কিছুদিন পরে দেখবেন এখান থেকেও কিন্তু ডালপালা বেরোচ্ছে, অর্থাৎ এখান থেকেও শাখা প্রশাখা বেরোচ্ছে। এই পদ্ধতিতে কিন্তু আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে কিন্তু বাড়িয়ে তুলেছি বা আগামী দিনেও কিন্তু আরও পরিমাণ বাড়িয়ে তুলবো, এটি কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। এইভাবে নখ দিয়ে কিন্তু প্রত্যেকটি গাছের ডালপালাগুলোকে কিন্তু আপনি এভাবে করে দেবেন, তাহলে দেখবেন গাছের ডালপালাগুলো কি খুব সুন্দরভাবে বুশি হয়ে উঠবে, খুব সুন্দরভাবে গাছ কিন্তু আরও বেশি বুশি হয়ে উঠবে এবং গাছ কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে।
গাছকে বড় করে তোলার জন্য খাবার প্রয়োগের পাশাপাশি এই পদ্ধতিটাকে অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্ধতি, ছাদ বাগান ভালো রাখার পদ্ধতি এবং গাছকে খুব সুস্থ স্বাভাবিকভাবে বাড়িয়ে তোলার পদ্ধতি। দর্শক, এইভাবে গাছকে বড় করে তুলুন এবং এই গাছের কোনোভাবেই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকে প্রয়োজনীয় ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড কীটনাশক আপনি কী কী প্রয়োগ করবেন, ছাদ বাগান হিসেবে আপনার অভিজ্ঞতা আছে, তবু সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্লু কপার এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এছাড়াও কিন্তু গাছে বিভিন্ন ধরনের কীটনাশক যেমন ডাইমাটের থার্টি পার্সেন্ট, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। এবার একটা ছোট্ট করে বলি, গাছকে প্রুন করার দুটি পদ্ধতি আছে, একটা হার্ড প্রুনিং, অপরটি সফট প্রুনিং। হার্ড প্রুনিং বলতে গাছের ডালপালাগুলোকে নাইনটি পার্সেন্ট কেটে দেওয়া হয় এবং সফট প্রুনিং বলতে যেভাবে আমি নখ দিয়ে খুশে দিলাম এটাকে সফট প্রুনিং বলা হয়। তো আপনারা যেমনটা চাইবেন তেমনটা করতে পারবেন, তবে সফট প্রুনিং করাটাই বেস্ট। ছোটো গাছের ক্ষেত্রে হার্ড প্রুনিং না অ্যাপ্লাই করাই ঠিক। তাই এইভাবে সফট প্রুনিংয়ের মাধ্যমে ছাদ বাগানের গাছগুলোকে বুশি করার পদ্ধতি বলে দিলাম, অ্যাপ্লাই করে দেখুন, সফল ছাদ বাগানি হবেন এবং আপনিও সাকসেসফুল হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।